This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সভাপতির পদ থেকে ভজনদা ইস্তফা দিলেন, বলছেন অনৈতিক, আমি মানতে পারিনি বিধায়ককে যে অপমান করা হয়েছে। বিধায়ক আমায় কিছু বলেনি, আমি নিজের স্বেচ্ছায় এসেছি। বিধায়ককে মেলাইন করা হয়েছে, একদম মিথ্যা অভিযোগ বিধায়কের বিরুদ্ধে। বিধায়ক সেদিন ওখানে গিয়েছিলেন, আমি উপস্থিত ছিলাম, আমার সামনেই বিধায়ক অভিভাবকদের ফোন পেয়ে গিয়েছিলেন, ছাত্রীদের নিরাপত্তার স্বার্থে বাইরে থেকে মিস্ত্রিরা আসছে।
দেখুন, আমি তো ওই স্কুলের ম্যানেজিং কমিটির মেম্বার। গৌরীকান্ত মুখার্জি কি বলেছে আমি জানি না। আমি যখন স্কুলে যাই, আমি একটা ডেকোরাম মেনটেন করি, আমি প্রেসিডেন্টকে সংবাদ দিই। আমার কাছে প্রাইমারি স্কুলের হেড টিচার তিনি প্রথমে ফোন করেন যে স্যার, স্কুলের মধ্যে চারজন বাইরের যুবক তারা রয়েছে এবং স্কুল তাদের ঘর অ্যালট করেছে, ফোরের মেয়েরাও তো বড়, আপনি দয়া করে দেখুন। তারপরে আমি দু তিনটে গার্জিয়ানের ফোন পাই। গার্জিয়ানরা আমাকে বলে, স্যার, একটা দেড়টা স্কুল ছুটি হয়ে যাচ্ছে, গার্জিয়ানরা মেয়েদের আনতে যাই, যখন তখন ছুটি হলে আমাদের তো আনতে যাওয়ার একটা টাইম থাকে, যখন তখন ছুটি দিয়ে দিলে আমরা কি করে যাব, মেয়েদের নিরাপত্তার প্রশ্ন আছে, দয়া করে আপনি ব্যাপারটা দেখুন। স্কুলের এইভাবে কিছু না জানিয়ে ছুটি দিয়ে দেয়া এটা ঠিক হচ্ছে না। আমি এটা বোধহয় 22 কি 23 তারিখে খবর পাই, আমার সময় ছিল না। আমি 24 তারিখ ভজনকে বলি, মানে গৌরীকান্ত মুখার্জিকে, প্রেসিডেন্টকে, তুই স্কুলে যা, আমি স্কুলে আসছি। কি কারণ ওকে বলিনি। আমি স্কুলে যেয়ে দেখি ভজন বসে আছে অফিস রুমে, যেখানে হেড টিচার বসেন, আরও দুজন টিচার রয়েছেন সেখানে। আমি যে বললাম যে দিদিমণি, আপনি এই দেড়টা স্কুল ছুটি দিচ্ছেন কেন, আর চারটে বাইরের ছেলে মেয়েদের স্কুলে রয়েছে, আপনি কি এটা পুলিশকে ইনফর্ম করেছেন?
উনি বললেন না, এরা স্মার্ট ক্লাসের কন্ট্রাক্টর। আমি তখন বললাম স্মার্ট ক্লাস, স্মার্ট ক্লাস হচ্ছে কলেজে, আর ম্যানেজিং কমিটি জানে না? আপনি ম্যানেজিং কমিটির মিটিং না ডেকে, রেজুলেশন না করে স্কুল চলাকালীন আপনি পারমিশন দিলেন কি করে? আমি তখন গৌরীকান্ত মুখার্জিকে বললাম, অ্যাজ এ তুমি প্রেসিডেন্ট, তুমিও ব্যাপারটা জানো না এটা কি ধরনের হচ্ছে, তাহলে স্কুল কি হেডমিস্ট্রেস নিজে চালাবেন? আমার কাছে অনেক অভিযোগ আছে, আমি বলতে চাই না, কেন জানেন, উপরে থুতু ফেললে নিজেদের বুকে পড়বে। সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন ভায়োলেট করে এই হেড টিচার ভর্তিতে অনেক টাকা নেয়, যেটা পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম নীতি নেই, বাট কোনো রেজুলেশন নেই, ম্যানেজিং কমিটির মিটিং ডাকে না, আলোচনা করে না, স্বেচ্ছাচারিতায় ভর্তি। আমি তাকে বললাম, মেয়েদের স্কুল, ফোরের মেয়েরাও আজকাল অনেক বড়, বাই চান্স যদি একটা ঘটনা ঘটে, ভগবানের কৃপায় আল্লাহর কৃপায় না ঘটাই উচিত। আপনি তো হেডমিস্ট্রেস, আপনার মায়না তো বন্ধ হবে না, কিন্তু সরকারের তো মুখ পুড়বে, আমার দলটা তো শেষ হবে। আপনি ম্যানেজিং কমিটির মিটিং না ডেকে ভুল করেছেন। আমি বললাম কাজ কি চলছে? বললে হ্যাঁ স্যার চলুন দেখতে যাব। আমি বললাম আমি এমপির কাজ, এমপিকে ছাড়া যাব না, আপনি কন্ট্রাক্টরকে ডাকুন। কন্ট্রাক্টর এলো, আমি তাকে বললাম যে ভাই তোমার যে কাজ হচ্ছে আর কদিন লাগবে, ক্লাস চলছে? বললো স্যার একদিন লাগবে। আমি বললাম ঠিক করে বলো কদিন লাগবে? বললো স্যার আমি আর সারা রাত কাজ করলে তাহলে কালকে কাজ নেমে যাবে। আমি বললাম তোমার যারা কাজ করছে তাদের আধার কার্ড এবং ভোটার কার্ড দিদিমণিকে দাও। আর দিদিমণিকে বললাম আপনি এটা থানায় পাঠিয়ে দিন, আর আমি থানাকে বলে দেবো রাতে কাজ হবে, দুটো জন পুলিশ দিয়ে দেয়। ব্যাস, চা খেলাম, বেরিয়ে চলে এলাম। এর বাইরে কোনো কিছু হয়নি। উনি এমপিকে কি বললেন না বললেন, এমপির কাজ নিয়ে কোনো কথা হয়নি, হয়নি, হয়নি। আর এমপির কাজ যখন এলো, আমি এমপিকে বলেছিলাম যে আপনি এই বালিকা বালি মন্দির স্কুল আর শিক্ষা মন্দির স্কুল, এবং প্রথম যখন দেখতে যাই তখন আমি আর এমপি স্বামী যাই, এমপি স্বামীকে জিজ্ঞেস করবে তা আমি কাজে বাধা দিলাম কোথায়? হেডমিস্ট্রেস এটা রং চড়িয়ে স্কুলের স্বভাব। মাঝে আপনারা জানেন যে মিড ডে মিল নিয়ে নুন দিয়ে ভাত দিয়েছিল বাচ্চাদের, এই স্কুল, এই স্কুল। অতএব আমার সরকার শিক্ষা ব্যবস্থার কত উন্নয়ন করছেন, এই দুই একজন টিচারের জন্যে স্কুলটা সর্বনাশ হয়ে যাবে এ আমি হতে দেব না। আর গৌরীকান্ত মুখার্জি রিজাইন করলো কি করলো না সেটা ওর ব্যাপার। আমি গভর্নমেন্টকে ইন ডিটেলস জানাবো এবং আমি এখনো মেম্বার আছি, আমি এখনো মেম্বার আছি, গভর্নমেন্ট আমাকে তো সরায়নি, অতএব স্কুলে সব ব্যাপার দেখার অধিকার আমার আছে।
আচ্ছা।
আমি আগে শিক্ষামন্ত্রীর সাথে কথা বলি, কারণ আমার অ্যাপয়েন্টমেন্টটা তো শিক্ষামন্ত্রী দিয়েছেন। আমি শিক্ষামন্ত্রীর সাথে কথা বলবো, শিক্ষামন্ত্রীর সাথে কথা বলে এই সমস্ত যারা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করতে চায়, হ্যাঁ, এগুলো আমি জানিয়ে যা শিক্ষামন্ত্রী বলবেন তাই করব।
কেন হলো এটা? সবাই মার্কেটে ছড়িয়ে গেছে যে রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার দ্বন্দ্ব হয়েছে।
না না, রচনার সাথে আমার কোনো দ্বন্দ্ব নেই। এই সমস্ত টিচাররা যদি রচনাকে এলোমেলো বলে, আমি কি করব বলুন? রচনা যদি বলে, রচনা আমাকে জিজ্ঞেস করলে ভালো হতো, রচনা যদি আমাকে জিজ্ঞেস করতো ভালো হতো।
কোথাও কি সাংসদ আর বিধায়কের মধ্যে দ্বন্দ্ব লাগানোর চেষ্টা চলছে?
না না, দ্বন্দ্ব লাগানোর আমি এসব মানি না, কারণ আমরা দুজনই পূর্ণবয়স্ক, আমিও পূর্ণবয়স্ক, ও পূর্ণবয়স্ক। আমাকেও মমতা ব্যানার্জি টিকিট দিয়েছে, ওকেও মমতা ব্যানার্জি টিকিট দিয়েছে। অতএব ভুল বোঝাবুঝি ব্যাপার নেই বা আলাদা কোনো ইচ্ছাও নেই। ও আমার দলের সংসদ, ও সংসদের কাজ করবে, আমি এমএলএ, আমি এমএলএর কাজ করব। ওর কাজ অনেক বড়, 7টা বিধানসভা নিয়ে, আমার কাজ ছোট, আমি অল্প জায়গায় আছি। ওর আমার মধ্যে কোনো খারাপ সম্পর্কর ব্যাপার নেই। যদিও ভুল বুঝে কিছু বললে থাকে, এটা ওর ব্যাপার।
ঘটনার পর কি সাংসদের সঙ্গে কথা বলেছেন বা উনি আপনার সঙ্গে কথা বলেছেন?
আমি সংসদকে মেসেজ করেছি, আমি সংসদকে মেসেজ করেছি, হ্যাঁ, আমি যা বলার ওকে বলেছি। হ্যাঁ, আমার ওসব ব্যাপার নেই। ও আমার অনেক ছোট বোন কি, প্রায় আমার মেয়ের বয়সী। হ্যাঁ, অতএব ওকে নিশ্চয়ই আমি কি বলবো বলুন তো, আমার বলার কিছু নেই, কি বলবো বলুন।
আপনার মেসেজের কি কোনো রিপ্লাই দিয়েছেন উনি?
হ্যাঁ,
তারপর থেকে আর কোনো উত্তরও দেননি।
নিশ্চয়ই না দেয়নি। হ্যাঁ, তবে ও আমার বয়স অনেক ছোট, পলিটিক্সেও নবীন। হ্যাঁ, বুঝতে ভুল হচ্ছে হয়তো, আর কোনো ব্যাপার না।
কোথাও কি আপনার সঙ্গে আলোচনা করা দরকার ছিল?
বলেছে যে আমার
হ্যাঁ,
এই বিষয়টা জানার পর কি আপনার সঙ্গে আলোচনা করার দরকার ছিল?
সেটা ওর ব্যাপার। ও আমাকে জিজ্ঞেস করলে ব্যাপারটা ভুল বোঝাবুঝি হতো না। এই টিচাররা তো সব আমাদের লোক নয়, এসব বিজেপি সিপিএমের দালাল এগুলো, বুঝেছেন? এরা দিন জাগে রাত জাগে। হ্যাঁ, এরা হচ্ছে দিন জাগা রাত জাগা পার্টি, রাত জাগা দিন জাগা পার্টি, আর করোনার সময় বসে বসে মায়না নেওয়া পার্টি। দেখুন, এটা এমপির ব্যক্তিগত অভিমত। আমি তো তিন তিনবার জিতেছি, লকেটকে হারিয়েছি, এমপিকে হারিয়েছি, অতএব চুচড়োর মানুষ জানে আমি কি। হ্যাঁ, আমি মানুষের পাশে থাকি, কাজ করি, আর দলের কাজ করি কি করি না সে কৈফিয়ত তো সুব্রত বক্সি নেবে, অভিষেক নেবে, মমতা ব্যানার্জি নেবে, ওর তো নেয়ার কথা নয়। তো নিচ্ছে, এটা ওর ব্যক্তিগত অভিমত, নিচ্ছে নিক। আমি ওর বিরুদ্ধে কিছু বলছি না। ওর মনে হয়েছে ছটা ভালো আমি খারাপ, বলেছে।
এই প্রধান শিক্ষিকায় যখন নুনভাত কাণ্ড হয়েছিল তখন তিনি ছিলেন, আবার এই গতকাল যে কাণ্ড হলো সেই তিনি।
আমার মনে নেই এতটা নুনভাত কালটের সময় কে ছিল না ছিল, বাট এরা আমাদের দলের নয়, এরা সিপিএম বিজেপির দালাল, আর ওই রাত জাগা দিন জাগা party।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul.
Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.